الحمد لله كفى والسلام على عباده الذين اصطفى، أما بعد। আল্লাহ তাআলার অসংখ্য শুকর যে আল্লাহ তাআলা আমাদেরকে সুস্থ রেখেছেন, ভালো রেখেছেন। আল্লাহ তাআলা সবসময় প্রশংসা করা দরকার, সবসময় তারিফ করা দরকার যে আল্লাহ তাআলা আমাদেরকে সবসময় ভালো রাখেন, সুস্থ রাখেন, যা কিছু দরকার হয় সব কিছু সময় মতো দেন, সব কিছুর ইন্তজাম করে দেন, সুবিধা করে দেন। আর আমরা আল্লাহকে ভুলে থাকি, আমরা আল্লাহকে কখনোই ইয়াদই করি না। যখন কোনো কাজ করার থাকে আমাদের, তখন আমরা ভাবি, তখন করি, চেষ্টা করি। যদি হয়ে যায়, মানে যেই কাজটা করা ছিল সেই কাজটা যদি হয়ে যায়, সফল হয়ে যায় সেই কাজে, তখন আমরা বলি যে এটা আমি করলাম এই জন্য হলো, আমার চেষ্টাতে হলো, আমার জরিয়ায় হলো, আমার কারণে হলো। আর যদি না হয় তখন সেটা আল্লাহর উপর ছেড়ে দিই যে আল্লাহ চাইনি এই জন্য হয়নি। মানে হয়ে গেলে আমার নিজের, আর না হলে তখন আল্লাহর উপর ছেড়ে দিই।
হয়ে যায় সেটা আল্লাহর তরফ থেকেই হয়, কিন্তু আমাদের ওসিলা করে সে কাজটা হয়ে যায়। আর আমরা কি ভাবি যে আমি করলাম তাই হলো। আল্লাহ এটা আমি করিনি, মানে আমরা করিনি, আল্লাহ করে নিলেন আমাদের দ্বারাই। আর না হলে আমরা কি বলি যে আল্লাহ রাজি না, এই জন্য সেই কাজটা হলো না, আল্লাহর রেজামন্দি ছিল না। তো এটা ভুল। হলেও আল্লাহ রাজি, আল্লাহর তরফ থেকে হয়, আর না হলেও আল্লাহর তরফ থেকে হয়। তো আমরা প্রত্যেকটি জিনিসেতে আল্লাহর উপর ভরসা করব যে আল্লাহ যা দেয় ভালো দেয়, যেটা দিবে ভালোই দিবে। আমরা নিজেই করব না যে আমি এটা করলাম আমার করার জন্য হলো, সেটা ভুল ধারণা আমাদের। আল্লাহ দেয় তাই হয়, না হলে আল্লাহর হুকুম ছাড়া আমরা এক পাও নড়তে পারবো না, এক পাও তো দূরের কথা, এক শ্বাসও ফেলতে পারবো না আল্লাহর হুকুম না হলে। আর আমরা ভাবি যে আমি সব কিছু আমি করলাম। আজকে লাইভে আসলাম তো কেউ তো জয়েনই হচ্ছেন না, এভাবে আর লাইভে থাকা যায় কেউ না আসলে? আসেন সবাই, আসেন, জয়েন হন। লাইভে কেউ আসছেন না, লাইভটা বন্ধ করে দিই আর কি, যেহেতু কেউ আসছেন না এভাবে লাইভে থেকে কি লাভ। আল্লাহ তাআলা সবাইকে সুস্থ রাখুক, সেই বুঝ দান করুক, হক পথে চলার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।